আচ্ছা তোমরা বলো তো কার কার এই নতুন পটল ভাজার গন্ধ ভালো লাগে? আমার তো দারুণ লাগে, আর বিশেষ করে নতুন পটল ভাজার গন্ধের থেকে মানে ভেতর থেকে একটা সুন্দর গন্ধ আসে। সো যাই হোক, ওর বাবাকে একটু পেঁয়াজ পটল ভেজে দিলাম ভাত দিয়ে, আর এরপর একটু শুকনো লঙ্কা রোদ্দুরে দিতে গেলাম। আর এই শুকনো আর একটু মেয়ের জন্য না ছাদ থেকে একটু থানকুনি পাতাও নিয়ে আসলাম, কারণ আজকে একটু শিং মাছ করে দেবো একটু থানকুনি পাতা দিয়ে, কারণ যা গরম পড়েছে। আর সকালে ব্রেকফাস্টে কিছুই খাইনি, জাস্ট একটা বেলপানা খেয়েছি, আর এক গ্লাস বেলপানা খেয়ে সত্যি বলে পেট ভরে গেছিলো পুরো বলে আর কিছুই খাইনি। এই জন্য মেয়ে দেখো মেয়েকে শিং মাছটা ধুয়ে নিলাম, আর একটুখানি সিমেন্টের মধ্যে রাখলে না বেশ শিং মাছ থেকে সাদা সাদা কালো কালো এগুলো বেরিয়ে যায় বলে জাস্ট একটু ঘষে নিচ্ছে। আর এখানেই রান্না করছি, আজকে বাইরেই রান্না করছি। আর দেখো এখানটায় মানে আর যা গরম না, একটা হলকানি দিচ্ছে সত্যি, মানুষ যারা মানে কাজে বাইরে বেরোয় তাদের যে কী অবস্থা হয় সত্যি বুঝতে পারে। একটু শেষমেশ একটু থানকুনি পাতাই দিয়ে দিলাম, মানে হালকা পাতলা ঝোলটা করলাম যাতে মানে গরমে আরাম লাগে। আর এদিকে আমাদের বাড়িতে হয়েছে মটন, এ দেখো এখানে মটন রান্না হচ্ছে, অলরেডি মটন কষে গেছে। এরপর একটু জল দিয়ে সিটি মারলেই হয়ে যাবে। এরপর স্নান টান করে এসে একটু কুমড়োর বীজ নিয়ে বসেছি, কারণ অনেকদিন ধরে কতগুলো কুমড়োর বীজ রোদে দিয়েছিলাম, মানে পামকিন সিডগুলো ভিতর থেকে যে বীজগুলো আছে ওইগুলোই মানে বের করে রাখছিলাম। আর আজকে দুপুরবেলা বরমশাই টিকিট নিয়ে এসেছে ইডেনে যাওয়ার, তো যার জন্য রেডি রেডি হয়ে গেছি। আর যাওয়ার আগে একটু ম্যাগি করছি মেয়ের জন্য, কারণ অনেকটা টাইম তো, নাহলে প্রচণ্ড প্রবলেম হয়ে যাবে।
Hello everyone, welcome back to my new channel.
একসঙ্গে খাবো।
So এখন একটু রাস্তা দাঁড়িয়েছিল, হ্যাঁ এখন এখানে রাস্তায় চিপস টিপস খাওয়া হচ্ছে, কারণ ইডেনের ভিতরে একদমই কিছু অ্যালাউ নেই, কিছুই অ্যালাউ নেই, তো সেই জন্য মানে ভালো করে সাজিয়ে তো এখন আমি ভাবছি যে আমি লিপস্টিক নিয়ে আসিনি, ব্যাস এত সুন্দর করে সাজুগুজু করে লিপস্টিক এটা থাকে।
এই খুলবো? খেলাতে খা। খেলাতে ঢুকতে দেবে না এগুলো নিয়ে। কেন? আমি তো চিপসটা খাবো। আরে চিপস
হ্যাঁ খাও। তো এখন চিপস টিপস খাওয়া হচ্ছে, একটা ভাই আসবে তারপরে যাওয়া হবে।
কোথায় রাখবো?
দেখো সো দেখি না আমার আগে কিছু খেয়েটে তারপর নামবো।
বেরিয়েছিলাম বিকেলে, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট দু ঘন্টা লেগে গেছে এবং রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
সো এখন গাড়ি পার্কিং করে আমরা ফাঁকা রাস্তা।
লাস্ট আমরা ইডেনে এসে পৌঁছালাম। আর দেখো জাস্ট ক্রাউডটা একটু তোমরা শোনো, তাহলে বুঝতে পারবে।
এদিকে আমরা পৌঁছানোর পরই এখানে এসআরকে ঢুকেছে, আর আমরা সেই মানে ছবিটা বারবার ক্যাপচার করার চেষ্টা করছি যে না যদি এক ঝলক দেখা যায়। তাই তাই
চলো বন্ধ করো। মোবাইল একটা হারাবি তোরা, বুঝতে পারছিস? খাবার খেতে গেছে, খাবার খেয়ে দিয়ে দিয়ে খাবে তারপরে।
আমরা হাফ টাইমে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ আর যাই হোক খাওয়ানটা ঠিক চাই, যাই হোক ওখানে গিয়ে খাওয়া দাওয়ার কোনো মানে বিরাম নেই, তো খাওয়া দাওয়া করে নিলাম। আর এরপর হাফ টাইমে খেলা শুরু হয়ে গেছে। আর মানে দেখো পুরো মানে স্টেডিয়ামটা জাস্ট চুপ হয়ে গেছে, কারণ ওদের মার দেখে মানে ওরা এত আসার পর দিয়ে এত পিটাপিটি শুরু করে দিয়েছে, মানে পুরো স্টেডিয়ামটা যে উচ্ছ্বাস মানে চিৎকার হচ্ছিলো, মানে জাস্ট একদম চুপ হয়ে গেছে, কারণ মানে আর খেলাটা জাস্ট দেখছে।
তো ওখানে শাহরুখ খানের সাথে দেখবি।
আর যখন মানে ওদের মানে একটা প্লেয়ার আউট হলো, এটা হলো তখনকার ভিডিও, মানে মানে কি উচ্ছ্বাস, মানে কিন্তু দারুণ।
বাচ্চাদা এইদিকে দেখো।
শেষ রক্ষা হয়নি, কারণ দুশো একষট্টি করে কেকেআরকে হারতে হলো, কারণ মানে ব্যারিস্টো যা খেলেছে এবার আমার জাস্ট মানে শুয়ে দিয়েছে, তো এর জন্য আমরা খেলা না শেষ করে চলে এসেছি। শুধু আমরা না, দেখো কত লোক বেরিয়ে গেছে, মানে কেকেআরের ওপর রাস্তায় শেষ দুটো ঝান্ডা হাতে নিয়ে চলে এসেছে। আমরা কি মানে কাতারে কাতারে লোক। শেষমেশ আমি রাতের কলকাতা আমি ফার্স্ট টাইম দেখেছি। সো কী করবো, মন খারাপ থেকে একটু ভালো করার জন্য রাতের কলকাতা দেখতে দেখতে বাড়ি আসলাম। আর বাড়ি আসার পথে মানে গাড়িতেই মানে মেকআপ ফেকআপ সমস্ত কিছু খুলে দিচ্ছি, কানের দুল বলো, এই মানে হাতে চুড়ি আংটি নেই, কারণ বাড়িতে গিয়ে মেয়েকে খাওয়াতে হবে, কারণ অলমোস্ট সাড়ে এগারোটা পনেরো এগারোটা বাজে, যেখানে মেয়ে সাড়ে নটার সময় খাবার খায়, তো এর জন্য মানে তাড়াতাড়ি করে বাড়ি আসলাম। সো আমি খেয়ে নিয়েছি, খেয়ে দে এখন মানে মুখে ইয়ে টিয়ে তুলে একটু শোবো। এখন অলরেডি রাত্রি একটা পাঁচ বেজে গেছে। সো আজকে হেরে গেছে, কিন্তু আমি কিন্তু ভালো উপভোগ করেছি, কারণ যেহেতু ফার্স্ট টাইম আমরা গেছি। সো আজকের জন্য বাই, আবার কালকে অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। Bye, tata.